নরসিংদীর মাটি ও পরিবেশ কলা চাষের উপযোগী হওয়ায় দিন দিন বাড়ছে কলার বাগান। স্বাদেও মানে ভালো, তাই এখানকার কলার চাহিদা দেশ জুড়ে, যা স্থানীয় চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে সারা দেশে। অল্প খরচে লাভ বেশি, তাই কৃষকদের মুখেও ফুটছে হাসি। কৃষি বিভাগ বলছে, কলা চাষে কৃষকদের সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। নরসিংদী থেকে হৃদয় খানের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
বিস্তীর্ণ এলাকা জুড়ে কলা বাগান রয়েছে। সাগর, অমৃতসাগর, সবরি, চাপা, গেরা সুন্দর সহ নানা রকম কলা। কম খরচে ভালো ফলন, বেশি লাভ হওয়ায় চাষিরা ঝুঁকছেন কলা চাষে।
আমাদের এই কলা হলো সাগর, চাম্পা, সপরি আর হলো গেরা।
খরচ কম হয়, খরচ কম হলে লাভ প্রচুর পরিমাণ।
300 গাছ লাগাইছি, মোটামুটি ছড়ি বেচছি, হ্যাঁ ভালোই।
স্বাদে ও মানে অনন্য হওয়ায় নরসিংদীর কলার চাহিদা রয়েছে দেশব্যাপী। আর যাতায়াত ব্যবস্থা উন্নত হওয়ায় দেশের বিভিন্ন জায়গা থেকে এ বাগানে ভিড় করেন পাইকাররা।
প্রায় 350 গাছ হলেই মনে করেন যে খেতে খুব ভালো কানে খেতে।
35,000 টাকা খরচ হয়, 1 লক্ষ টাকা, 1,20,000 এরম বেচতে পারি আমরা।
কৃষি বিভাগ বলছে, কলা চাষে কৃষকদের আগ্রহী করে তুলতে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে।
জেলাতেও যদি এই অমৃত সাগর কলা হয়, সেখানে কিন্তু এই স্বাদটা পাওয়া যায় না। কাজে এখানকার মাটি এবং আবহাওয়া এই কলার জন্য খুবই উপযোগী। নরসিংদীর কৃষকদের জন্য আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদেরকে সব ধরনের সহযোগিতা এবং পরামর্শ দিয়ে যাচ্ছে।
চলতি বছর জেলায় ২,৩১৫ হেক্টর জমিতে প্রায় ৮০,০০০ মেট্রিক টন কলা উৎপাদন হয়েছে। এখানকার অমৃতসাগর কলাকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে শিল্প মন্ত্রণালয়। Desk report, news 24।